আসসালামু আলাইকুম, welcome back to my Rumi's kitchen. বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়া কম বেশি সবাই খেয়ে থাকেন। এই বাঁধাকপির পাকোড়া এতটা মজা হয় সেটা ভাবতেই পারিনি। তো কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে লাগবে এখানে বাঁধাকপি, আমি চিকন করে কেটে নিয়েছি প্রায় 2 কাপের মতো। আর লাগবে মুসুর ডাল। আমি মুসুর ডাল 3 ঘন্টার মতো ভিজিয়ে বেটে নিয়েছি 1 কাপ মুসুর ডাল। একদম মিহি করে বাটিনি, আধা বাটা করেছি যেন পাকোড়াটা মুসমুসে ক্রিস্পি হয়। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ বেসন। আর লাগবে চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়াটা দিলে পাকোড়াটা খুবই ক্রিস্পি হয়ে থাকে। চাউলের গুঁড়াটাও আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো। পেঁয়াজ কুচি হাফ কাপ, 6-7টা মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এই পাকোড়াটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আর লাগবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচ মাখিয়ে নেব একসাথে। আর লাগছে হাফ চা চামচ হলুদ গুঁড়া। প্রথমে আমি লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নেব। তারপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব একসাথে। দেখা যাবে যে এই সবগুলো উপকরণ কিছুক্ষণ এভাবে কষলাতে কষলাতে দেখা যাবে যে বাঁধাকপিগুলো অনেকটা কমে গেছে, বাঁধাকপি থেকে পানি বের হচ্ছে। আর যেহেতু লবণ দিয়েছি সেই জন্য বাঁধাকপি থেকে পানি বের হবে আর কমে যাবে। কিছুক্ষণ মাখার পর দেখুন এই অবস্থা। তো মনে হচ্ছে যে আরও একটু বেসন লাগবে।
আর একটু বেসন হলে কি চাউলের গুঁড়া হলে ভালো হয়, নাহলে বাঁধাকপিটা পরিমাণ বেশি লাগছে, তাই আমি আর একটু বেসন দিয়ে দিলাম যেন আঠালো ভাবটা বেশি থাকে। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম এই পর্যায়ে। দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। তো যারা একবারও বাসায় পাকোড়া করে খান নাই তাদেরকে অনুরোধ করব অবশ্যই একবার হলেও বাঁধাকপি ফুরিয়ে যাওয়ার আগে এই পাকোড়াটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো একদম মাখানোর শেষের দিকে আমি অল্প পরিমাণ একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ পাকোড়াটা আমার কাছে একটু ঝাল ঝাল খেতেই খুব ভালো লাগে। তো আপনারা যদি কম ঝাল খেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আর দেওয়ার প্রয়োজন নেই। তো মাখানো হয়ে গেছে, আমি এখানে এখন তেল গরম দিয়ে দিব। তো সবার উদ্দেশ্যে বলছি, যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের ছোট লাইক আমার কাছে অনেক মূল্যবান। এখানে আমি তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি এখন পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। পাকোড়াটা চেষ্টা করবেন একটু ছোট ছোট করে আর পাতলা করে দিতে। আমি পাকোড়াগুলো পাতলা পাতলা করে দিচ্ছি যেন মুসমুসে আর ক্রিসপি হয়ে থাকে। যখন পাকোড়াগুলো দিচ্ছি এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের আঁচে একটু বাড়িয়ে দিবেন, একদম আঁচ বাড়িয়ে কোনোভাবে এটা ভাজা যাবে না, তাহলে দেখা যাবে উপরে কালার আসছে, পুড়ে যাচ্ছে, কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাচ্ছে। এজন্য একটু কম আছে ভেজে নিতে হবে, মিডিয়াম আছে। তো দেখুন কালার চলে আসছে, এই জন্য আমি এখন উল্টিয়ে দিচ্ছি। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার। তো দেখুন এই পাকোড়াগুলো আমি একে একে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব।
যারা আমার চ্যানেলে একেবারে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে আমার ভিডিও আপলোড করার পর আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো পাকোড়াগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এই পাকোড়াটা অবশ্যই বাসায় করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আপনাদের ভাইয়াকে আমি খেতে দিয়েছি, আপনার ভাইয়া তো বলছে যে এতটা টেস্টি হয়েছে যে সে প্রশংসা করছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।